কাটুক সুকঠোর হাতে, বন্ধন হোক ক্ষয়, তোমারই হোক জয়। এসো দুঃসহ, এসো, এসো নির্দয়, তোমারই হোক জয়। এসো নির্মল, এসো নির্ভয়, তোমারই হোক জয়। প্রভাত সূর্য এসেছ রুদ্র সাজে, দুঃখের পথে তোমারই তুর্য বাজে। অরুণ বহ্নি জ্বালাও চিত্ত মাঝে, মৃত্যুর হোক লয়, তোমারই হোক জয়। ভেঙেছ দুয়ার, এসেছ জ্যোতির্ময়, তোমারই হোক জয়।
এবার মোছাবো মুখ তোমার আপন পতাকায়। হাজার বছরের বেদনা থেকে জন্ম নিল রক্তিম সূর্যের অধিকারী যে শ্যামকান্ত ফুল। নিঃশঙ্ক হাওয়ায় আজ ওড়ে দুঃখ ভোলানিয়া গান গায়। মুছাবো তোমার মুখ আজ সেই গাঢ় পতাকায়। রক্তিম অভিবাদন হে চিরসারথি, তব রথচক্রে মুখরিত হোক দিনরাত্রি।
প্যারেড পরিদর্শনের জন্য প্রধান অতিথিকে ধন্যবাদ জ্ঞাপন করলেন প্যারেড কমান্ডার।
কাঁধে অস্ত্র নেবে! কাঁধে অস্ত্র! শপথ অনুষ্ঠান আরম্ভ করার জন্য আপনার অনুমতি প্রার্থী, স্যার। অস্ত্র নামা। অস্ত্র বদল।
শরীফ ও গীতা জাতীয় পতাকায় আবৃত করে আনুষ্ঠানিকভাবে এগিয়ে যাচ্ছেন তারা। পবিত্র কোরআন শরীফ বহন করছেন ধর্মশিক্ষক মীর আফতাবুল আলম। হিন্দু ধর্মগ্রন্থ গীতা স্পর্শ করে যাচ্ছে। ওরা এখন আত্মবিশ্বাসে বলীন হয়ে অর্পিত দায়িত্ব পালনে প্রতিশ্রুতিবদ্ধ। দেশমাতৃকার সেবায় ওরা আজ বাংলার মায়ের গর্বিত সন্তান।
দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ। ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান শান্তিরা সাবধান। যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে কুঞ্চিত অভিমান। ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার।
রাত সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাস্তুলে, আমি দাঁড় টানি ভুলে। দীঘল রাতের শ্রান্ত সফরের শেষে কোন দরিয়ার কালো দিগন্তে ঘনশিয়া জিন্দেগানির বাঁধ তোলে মার্সিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব। অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয়ধ্বনি। তুমি মাস্তুলে, আমি দাঁড় টানি ভুলে। সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি রাত পোহাবার।
আমি সর্বশক্তিমান আল্লাহর নামে স্থল ও আকাশ পথে যেখানে যাইবার আদেশ করা হইবে, সেখানেই যাইব। আমার জীবন বিপন্ন করিয়াও আমার উপর নিয়োজিত কর্তব্যরত যে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ পালন এবং মান্য করিব।
الرحمن الرحيم. على نفسه وعاهد عليه الله فسيؤتيه أجرا عظيما. صدق الله العظيم.
কাঁধে অস্ত্র নিবে। কাঁধে।
মধ্য থেকে জলদি চল।
সুপ্রিয় সুধী, নৃত্য দল এখন সৈনিক পরিবারের উড্ডীয়মান পতাকা দলে সামিল হওয়ার জন্য মনোমুগ্ধকর মার্চ সহকারে এগিয়ে আসছে। বলিষ্ঠ পদক্ষেপে এগিয়ে আসছে কয়েকজন নবীন বীর সেনানী।
কাঁধে অস্ত্র অস্ত্র নামাবে। অস্ত্র নাও। সশস্ত্র সালাম দিবে।
ধীর গতিতে মার্চ করে পরিমাণ অতিক্রম করার জন্য আপনার অনুমতি প্রার্থী স্যার।
সম্মান মোহাম্মদ আতা মুক্তাদির সাকির নেতৃত্বে শুরু হয়েছে প্যারেডের অন্যতম মনোমুগ্ধকর অংশ ধীর গতিতে মার্চ পাস্ট। উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে ভীষণ দুঃখে ডালি ভরে রয়ে তোমারই অর্ঘ্য সাজাবো। এসেছে প্রভাত, এসেছে তিমিরান্তক, যে জাগিল তার চিত্ত আজিকে
ওরে সবুজ ওরে অবুঝ, হাত মরাকে ঘা মেরে তুই বাঁচা, রক্ত আলোর মদে মাতাল ভবে আজকে যে যা বলুক তোরে, সকল কর্ম।
সৈনিক মোহাম্মদ লাল চান মিয়া। সদ্য শপথ গ্রহণকারী নবীন সৈনিকের দল ধীর গতিতে মার্চ করে অগ্রসর, আজ দৃঢ় প্রত্যয়ের ছাপ।
শিল্পী একে একে প্রতিটি কোম্পানি প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করবে। নবীন সৈনিক মোহাম্মদ আব্দুর রহিমের নেতৃত্বে প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে 1 নম্বর কন্টিনজেন্ট শহীদ কর্পোরাল আরিফ কোম্পানি।
নবীন সৈনিক মোহাম্মদ রুহুল আমিনের নেতৃত্বে প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে 2 নম্বর কন্টিনজেন্ট শহীদ কর্পোরাল হুমায়ুন কোম্পানি। নেতৃত্বে প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে 3 নম্বর কন্টিনজেন্ট শহীদ সার্জেন্ট আনোয়ার কোম্পানি। হাবিব আলীর নেতৃত্বে প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে 4 নম্বর কন্টিনজেন্ট শহীদ lance corporal Akbar company. Warrant officer Arafat ইয়াসিরের নেতৃত্বে পতাকাবাহী দল নবীন সৈনিক মোহাম্মদ সালাউদ্দিনের নেতৃত্বে প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে 5 নম্বর কন্টিনজেন্ট শহীদ কর্পোরাল আতোয়ার কোম্পানি। নবীন সৈনিক মোহাম্মদ আমির হামজার নেতৃত্বে প্রধান 6 নম্বর কন্টিনজেন্ট শহীদ ল্যান্স কর্পোরাল সিদ্দিক কোম্পানি। শহীদ কর্পোরাল সাত্তার কোম্পানি। প্যারেডের সর্বশেষে প্রধান অতিথিকে সালাম জানিয়ে মঞ্চ অতিক্রম করছে আজকের প্যারেড অ্যাডজুটেন্ট ক্যাপ্টেন আজওয়াদ ফাইয়াজ ও parade senior officer adjutant senior warrant officer Mohammad Habibur Rahman.
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথালি উঠেছে বাড়ি। এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। সৈনিক চির নির্ভীক, আমি পদব্রজে চলা পদাতিক, আমি দলে যাই দৃপ্ত পদচ্ছকে পাহাড় মরু বন।
এখন প্রধান অতিথিকে রিক্রুট ব্যাচ 2023-এর সার্বিক বিবেচনায় শ্রেষ্ঠ রিক্রুটদের এবং বিষয়ভিত্তিক শ্রেষ্ঠ সার্বিক বিষয়ে দ্বিতীয় শ্রেষ্ঠ।
রেজিমেন্টের সদস্য হিসেবে তোমরা সকলেই নিজেদেরকে অত্যন্ত সৌভাগ্যবান ভাবতে পারো। আজকের এই বিশেষ দিনে রেজিমেন্টের সকল সদস্যের পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রিয় নবীন সৈনিকবৃন্দ, তোমরা নিশ্চয়ই জেনে থাকবে যে 1971 সালে এক রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে জন্ম নিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী।
মুক্তিযুদ্ধকে সুসংগঠিত করা, বীর মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণ প্রদান এবং নিজের জীবন বিপন্ন করে সম্মুখ সমরে দখলদার বাহিনীকে পরাস্ত করার মধ্য দিয়ে স্বাধীনতার যুদ্ধে অগ্রণী ভূমিকা পালন করে বাংলাদেশ সেনাবাহিনী দেশের আপামর জনসাধারণের অন্তরে অপার ভালোবাসা ও শ্রদ্ধার স্থানে অধিষ্ঠিত হয়েছে। নানাবিধ সম্পদের সীমাবদ্ধ থাকা সত্ত্বেও একটি শক্তিশালী সেনাবাহিনী গড়ে তুলতে আত্মত্যাগ করে যাচ্ছে এদেশের মানুষ। দেশের জনগণের কাছে আমাদের রয়েছে অনেক দায়বদ্ধতা। তাই স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার্থে নিজস্ব ভূমিকা পালনের পাশাপাশি আপামর জনগণের যে কোনো প্রয়োজনে তাদের পাশে দাঁড়ানো আমাদের অপরিহার্য কর্তব্য। এখানে আমি বিশেষভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, যিনি আমাদের সেনা। তোমরা এ পর্যন্ত যে প্রশিক্ষণ গ্রহণ করেছ তা ছিল সৈনিক জীবনে পদার্পণ করার জন্য মৌলিক প্রশিক্ষণ মাত্র। এই প্রশিক্ষণের বিভিন্ন কর্মকাণ্ডে তোমরা যেভাবে নিষ্ঠা, একাগ্রতা ও দৃঢ়তার সাথে আত্মনিয়োগ করেছ তা সত্যি প্রশংসনীয় এবং উৎসাহব্যঞ্জক। বিশেষত আজকের এই চৌকস কুচকাওয়াজ তোমাদের দৃঢ় প্রত্যয় এবং যোগ্যতার পরিচয় বহন করছে। আমি আশা করি তোমাদের প্রশিক্ষণের প্রতি এ উদ্যম আগামী দিনগুলোতেও বজায় থাকবে এবং নিজ নিজ ইউনিটের পরিবেশে খাপ খাইয়ে নিয়ে তোমরা যথাশীঘ্র নিয়মিত সৈনিক হিসাবে আত্মপ্রকাশ করবে।
ওয়ারেন্ট অফিসার উত্তম কুমার মহন্তের নেতৃত্বে প্রধান অতিথিকে চৌকসভাবে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে বাদক দল।